নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন তো শীতটা ভালোই পড়ে গেছে, আর শীতকাল মানেই কিন্তু আমাদের বাড়িতে বিভিন্ন রকমের বড়ি দেওয়ার চল রয়েছে। শুধু আমাদের বাড়ি বলছি কেন, প্রায় মেদিনীপুরবাসীর বাড়িতেই কিন্তু এই বড়ি দেওয়ার চলটা রয়েছে। গতকাল মা দিয়েছে বাতাসা বড়ি, আর আমি আজ দেব গয়না বড়ি। গয়না বড়িটা দিতে আসলে আমার মা খুব ভয় পায়, তো ওইটা আমার দায়িত্বেই থাকে। না হলে আমার ছোটো কাকিমণি বা বৌদিকে বলে, তো ওরাও দিয়ে দেয়। রান্নার কাজের জন্যে মা আমার পাশে বসতে পারছে না, আমি আর কাকিমণি দুজন মিলেই বসেছি। কাকিমণি ব্যাটারটাকে ফেটিয়ে দিচ্ছে আর আমি বড়ি দিচ্ছি। আসলে একজনের পক্ষে না ব্যাটারটা ফেটিয়ে বড়ি দেওয়াটা খুব একটু অসুবিধে হয়ে যায়, সেই জন্য একজন কেউ ব্যাটারটা ফেটিয়ে দিলে আর একজন বসে বড়ি দিলে খুব সুবিধে হয় আর খুব তাড়াতাড়িও দেওয়া যায়। এই 9টা 10টার মধ্যে বড়ি দেওয়াটা কমপ্লিট করতে পারলে বড়িগুলো যথেষ্ট রোদও পায়, আর তার ফলে কি হয়, বড়িগুলো খেতেও সুন্দর হয় আর খুব ফলকাও হয়। আসলে এক হাতে ফোন ধরে বড়ি দিতে খুবই অসুবিধে হচ্ছিল, তাই ভাবলাম একদম বড়ি দিয়েই আপনাদেরকে দেখাই। এই দেখুন, একটা প্লেট মোটামুটি কমপ্লিট করেছি।
একটাই দিতাম তো ওইটাই আমি ভয়ে ভয়ে দিচ্ছি।
হয়নি।
আর একটা দাও, আর একটা দাও, ওই তো।
তুমি এত সাহস করে ছবি টবি আঁকো, তুমি আবার পারোনি। হ্যাঁ লাও।
যা, এই তো ম্যাঙ্গো। আর দিও না মা, বিশাল বড় হয়ে যাবে। উল্টা প্যাঁচ,
উল্টে হয়নি,
প্যাঁচটা উল্টে দিতে হয় মা, তাহলে হবে।
হয়নি,
এইটা বাবা খাবে। কি চম্পা কাকিমা, বাবার জন্য করা।
হ্যাঁ, মাঝে একটু লাইন দিয়ে দোকান, তাহলে ঠিক।
এই তো বাস,
ওটা আমি উল্টেছিল চাকতে কি।
সুন্দর।
আজকে আমাদের এই দুটো বড় প্লেট আর একটা ছোট্ট থালাতে বড়িটা দেওয়া শেষ হলো। ওইদিকে আবার কাকিমা ডাকছে, এই পেঁয়াজ চারাগুলো দেখাবে বলে এত ডাকাডাকি, বলছে এগুলো একটু ভিডিও করে দেখাও, কত সুন্দর লাগছে দেখতে। এগুলো হয়তো আর 2-3 দিনের মধ্যেই জমিতে লাগিয়ে দেওয়া হবে। প্রত্যেক বছর শীতকালে বাড়িতে বিভিন্ন রকমের সবজি লাগানো হয়, কিন্তু এই বছর এত পেঁয়াজের চারা হয়েছে মনে হচ্ছে বাড়ির পেছন দিকটাতে শুধু পেঁয়াজ চারাতেই ভরে যাবে। চলুন এবার সামনের দিকটা যাওয়া যাক। বাবা, বাড়ির সামনে এসে দেখি ভাইয়ের বন্ধুরা সবাই খেলছে, কিন্তু ভাই তার নিজের কাজেই ব্যস্ত, দোকানে গিয়ে আখের রস খাচ্ছে। দাঁড়ান ওকে বলি ওনাকে সাথে করে বাড়িতে নিয়ে আসতে, তাহলে বাড়ির সবাই মিলেই খাওয়া হবে।
তুই একা একা খেয়ে নিলি?
পুষ্পা দীপা সেটা দেখা। এ দীপা লে খেলবি।
পুষ্পারাজ।
মামন দিকে আমাকে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন উপর থেকে কি কয়, রাজকুমারী পোজ দিচ্ছে।
রাজকুমারী কোকো,
রাজকুমারী কোকো পোজ দিচ্ছে। ও বাবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে। দেখছে।
বাবা।
ও মামুন্দি খেজুরি দিবা।
খুঁটি ধরে রাখছি।
শুধু নিবরাই। আরে দাও তাকে। আরে সাবাস।
আর নাই না, আবার
না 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 না,
এই বাহুবলী পুষ্পা। আস্তে আস্তে আস্তে। তুই ভম্বল।
বাপে মনে হয় লেবু এই খাচ্ছিল, অ্যাসিড হয়েছে মনে হয়, চলেছে। আর একটু দেরি ছিল মোর গায়ে।
কি অবস্থা।
মানে বাড়তি দেবো না ভর্তি দেবো?
বাড়তি বাড়তি।
না না দূর তোনে কি গো
আবার আবার
তুই চল, তুই খাবি চল। আরে পেটে হাতে না খাবি,
আবার খাবি? ও 40 টাকার খেয়েছে। ভালো ভালো, দাদাকেই ধর। ঠিক আছে, আর 10 টাকার খেয়ে নে, তাহলে 50 হয়ে যাবে।
ও
50।
Half century, half century.
Tutun
আবার ফুল পয়সা
তোকে মানে সেঞ্চুরি করতে হবে যদি 20 টাকার খাস।
তুই আগে নিলে শান্তি।
তার কোনো দিকে হুঁশ নেই দেখ। হ্যাঁ হ্যাঁ, তুই আমার গায়ে ফেল।
না না খাইলে ওটা জলটা খাইলে।
তুতুনের
আরে আর নোরা
এই নিয়ে 60 টাকার তুতুন,
60 টাকা তুই।
60 টাকার খেলো।
ये क्या है?
ওই ওই ভাইয়ের গোম হয়ে গেছে।
इस भाई साला काय আর হ্যাঁ দাও
ই বাবা।
হ্যাঁ গো লে রে তুই। না আমি আর খাবো না।
শরীর খা একটা।
না না আমার।
হ্যাঁ ভাই খাও।
এত বড় শরীর।
চলুন এবার পেমেন্টটা করে দিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।